নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? ঈশ্বরের আশীর্বাদে অনেক ভালো আছেন বন্ধুরা, আর আমিও ভালো আছি। আমি আজকে পনির ভাপা করব খুবই কম মশলা দিয়ে, আর তার সঙ্গে থাকছে মানকচুর পাতা বাটা। ঠান্ডা জ্বর এসছে বলে আমার মুখে একদম রুচি নেই, তাই ভাবছি আজকে মানকচুর পাতা শিলপাটায় বেটে সুন্দর করে উনুনে রান্না করে ভাত দিয়ে খাবো। আর এই মানকচুর পাতা স্বাস্থ্যের পক্ষে খুবই উপকার, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। তো চলুন বন্ধুরা, আর দেরি না করে রান্নাটা শুরু করে দেবো। তো আমি বাজার থেকে 300 গ্রাম মতো পনির এনেছে। তো বন্ধুরা, পনিরটা আমি দই পোস্ত পনির ভাপা করব। আশা করি বন্ধুরা আমার এই ভিডিওটা দেখতে থাকুন, আপনাদের অবশ্যই ভালো লাগবে। দেখুন সকাল থেকে একবার রোদ উঠছে, একবার মেঘ কালো করে থাকছে, সে যে কখন চলে আসবে কিছুই জানি না। পনিরটা একটু জল দিয়ে ধুয়ে নেব, তারপরে চাকুর সাহায্যে কেটে টুকরো টুকরো করে নেব। পনিরগুলোকে আমি এইভাবে ছোট ছোট টুকরো করে নেব। পনিরগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার ভাপানোর জন্য মশলাগুলো শিলপাটায় আমি চন্দনের মতো করে বেটে নেব। কাঁচা লঙ্কা, পোস্ত, চাল মগজ, একটু জল। বাজারে এখন পোস্তর দাম অনেক বন্ধুরা, তা আমি কম পোস্ত দিয়েই পনির ভাপা রান্না করব। এবার শিলপাটায় মশলাটা আমি বেটে নেব। মশলাটা বেটে নিয়েছি শিলপাটায়। নিরামিষ রান্না একটু ঝালটা কম খেলে ভালো হয়, তবে বন্ধুরা আপনারা যে যেমন ঝাল খেতে পছন্দ করবেন সেইভাবে ঝাল দিয়ে রান্না করবেন। দইটা ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার পনিরের মধ্যে দিয়ে মাখিয়ে নেব। লবণ, হলুদ গুঁড়ো, শিলপাটায় মশলা বাটা, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, পোস্ত, চালমগজ, ফেটানো টক দই, টমেটো কুচি, সরিষার তেল। হাত দিয়ে ভালো করে মেখে নেব। ভালো করে হাত দিয়ে মেখে নিয়েছি। টিফিন বাটির মধ্যে দিয়ে দেবো ভাপানোর জন্য। দিয়ে দিচ্ছি। ওপর থেকে কাঁচা লঙ্কাগুলো ছড়িয়ে দেব। ঢাকনা দিয়ে আটকে দিচ্ছি মুখ। দই পোস্ত পনির ভাপানোর জন্য টিফিন বাটির মধ্যে পনিরের সঙ্গে মশলা টশলা মাখিয়ে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। এটা আমি আধ ঘন্টা মতো রেস্টে দেবো। মশলা মাখিয়ে একটু রেস্টে দিয়ে রাখলে পরে ভাপিয়ে নিলে খেতে খুব স্বাদ হয় বন্ধুরা। আর এই আধ ঘন্টার মধ্যে আমাদের যেখানে মানকচু গাছ লাগানো আছে বাগানে, সেখানে যাব, গিয়ে মানকচু পাতাগুলি তুলে নেব। দেখো বন্ধুরা, বাগানে চলে এসেছি। তা আমাদের বাগানে কত মানকচু গাছ লাগানো আছে দেখুন বন্ধুরা।
এখান থেকে আমি মানকচুর পাতা তুলে নেব। শুরু করো, আমি মানকচুর পাতাগুলো তুলে নিই, ঠিক আছে? পুরো একটা মানকচুর পাতা পেয়ে গেছি, তাই কেটে নিচ্ছি। মানকচুর পাতাগুলো নিয়ে নিয়েছি, আর সোজা রান্নাঘরে গিয়ে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। দেখো বন্ধুরা, রান্নাঘরে চলে এসেছি মানকচুর পাতাগুলো কেটে নিয়ে। মানকচু পাতা কেটে বাড়ি আসতে আসতে ঝিরিঝিরি বৃষ্টি হওয়া শুরু হয়ে গেল। আর যে পুচি সোনাটা আমার সাথে গিয়েছিল সে তো এখনো স্নান করেনি, ওর মা এসে ওকে নিয়ে। তো ঝিরিঝিরি বৃষ্টিটা এখন থেমে গেছে। তো এবার আমি মানকচুর পাতাগুলি ছাড়িয়ে নেব। তো মানকচুর পাতাগুলি বাছা হয়ে গেছে, মানকচুর পাতাগুলি ধুয়ে নেব। উনুন ধরে গেছে, কড়াই বসিয়ে দিচ্ছি। খুন্তি দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। আমড়ানো হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। মান কচুর পাতাগুলি কড়াইতে আমি ভালো করে আমড়ে নিয়েছি। এবার কড়াইতে জল দিয়ে দেব পনিরটা ভাপানোর জন্য। পনিরটা ভাপাতে বসাতে দিয়ে আমি মানকচুর পাতাগুলি শিলপাটায় বেটে নেব। জল দিয়ে দিয়েছি, স্ট্যান্ডটা জলের মধ্যে বসিয়ে দেব। পনির ভাপানোর জন্য জলের মধ্যে টিফিন বাটি বসিয়ে দিচ্ছি। ওপর থেকে এই গামলাটা আমি ঢাকা দিয়ে দিচ্ছি। উপর থেকে ঢাকা দিয়ে দিয়েছি যাতে পনিরগুলো ভাপা খুব সুন্দরভাবে হয়। আমি পনির ভাপানোর জন্য আধ ঘন্টা জাল করে নেবো উনুনে, আর এর মধ্যে শিলপাটায় আমি মানকচুর পাতাগুলি বেটে নেব। মানকচুর পাতাগুলি যখন ছাড়ালাম তখন এক থালা হয়ে গিয়েছিল, আর গরম কড়াই আমড়ে নিয়েছি, একদম একটুখানি আছে। তো আমড়ানোর পরে শিলপাটায় বাটতে কিন্তু ভালো সুবিধা হয়। শিলপাটায় এবার বেটে নিচ্ছি। দিয়ে দিচ্ছি গোলমরিচ, দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, দিয়ে দেবো অল্প একটু লবণ। মানকচুর পাতাগুলি বাটা হয়ে গেছে। যদি গাল চুলকায় তো আমি গাছ থেকে দুটো আমের পাতা নিয়েছি, এই মানকচুর পাতার সঙ্গে আবার এই আমের পাতাটা বেটে নেব। তাহলে মানকচুর পাতা রান্না হয়ে যাওয়ার পরে ভাত দিয়ে খেলে আর গাল ধরবে না। মানকচুর পাতা আমি শিলপাটায় বেটে নিয়েছি, আর এদিকে আধ ঘন্টা মতো হয়ে গেছে, আমি জাল করে নিয়েছি ভাপানোর জন্য।
দই পোস্ত পনির ভাপানোর জন্য যে জলটা দিয়েছিলাম, তো জলটা অনেকটাই কমে গেছে। কড়াই থেকে টিফিন বাটিটা আমি নামিয়ে নেব। তো কড়াইটা আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মানকচু পাতা বাটাটা আমি সাদা তেলেই রান্না করব। ফোড়নে একটা শুকনো লঙ্কা দেবো। শুকনো লঙ্কা ফোড়নের পরে দিয়ে দেবো কালো জিরে। বেটে রাখা মানকচুর পাতা তেলে দিয়ে দেব। স্বাদ মতো লবণ দেব, পরিমাণ মতো হলুদ গুঁড়ো। তেলের সঙ্গে মানকচুর পাতা ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেবো খুন্তি দিয়ে। মানকচু পাতা বাটা আমি নিরামিষভাবে রান্না করছি, পেঁয়াজ রসুন ছাড়া। তো মানকচু পাতা একটু তেলটা বেশি করে দেব, যাতে রান্না হয়ে যাওয়ার পরে ভাত দিয়ে খেতে বেশি মজা লাগে। জাল হতে হতে মানকচুর পাতাটা রান্না হয়ে যাবে বন্ধুরা। বন্ধুরা দেখো আবার ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, আর এদিকে মানকচুর পাতা বাটা রান্নাটাও প্রায় হয়ে গেছে। তো আঁচটাও আমি কমিয়ে দিয়েছি। তো নামানোর আগে একটু চিনি দেবো, চিনি দিয়ে আর একটু নাড়াচাড়া করে নিয়ে আর একটু আঁচের বসিয়ে রাখবো, তারপরে নামিয়ে নেব। নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। চিনি দিয়ে একটু নাড়াচাড়া করে আর একটু জাল করে নিয়েছিলাম, আর তেলগুলো দেখুন বন্ধুরা বুজবুজ করছে। তো এবার মানকচু পাতাটা আমি তুলে নেব। তো বন্ধুরা এখন আবার বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে, আর মানকচু পাতাটাও আমার রান্না হয়ে গেছে। তো বৃষ্টি পড়াটা একটু কমলে দুটো রান্না ভাত দিয়ে খেয়ে দেখবো কেমন খেতে স্বাদ হয়েছে। বন্ধুরা বৃষ্টি পড়া একটু কমে গেছে, আর পনির ভাপা হয়েছে বলে মেয়েদের আর সহ্য হচ্ছে না, ভাত দিয়ে খাবে বলে চলে এসেছে। দুই মেয়ে পনির ভাপা খেতে খুব ভালোবাসে। গরম ভাত নিয়ে বসে পড়েছি। গরম ভাতে আমি মানকচু পাতা বাটাটা নিয়ে নিয়েছি, আর যে পনিরটা ভাপাতে দিয়েছিলাম সেটা ঢাকনি খুলে এখনো দেখা হয়নি বন্ধুরা। এবার ঢাকনি খুলে দেখব, তারপরে আমি ভাতের থালায় তুলে নেব। তো বন্ধুরা দই পোস্ত পনিরটা মনে হচ্ছে খুব সুন্দর রান্না হয়েছে, আর কাঁচা লঙ্কা বাটা আর পোস্তর যা সেন্ট বেরিয়েছে রান্না দিয়ে, মনে হচ্ছে এক থালা ভাত হামেশাই খাওয়া হয়ে যাবে। আর দেরি না করে এবার ভাতের থালায় দই পোস্ত পনির তুলে নেব। ছোট মেয়েটারও ঠান্ডা জ্বর এসছে, ও মানকচু পাতা বাটা খেতে খুব ভালোবাসে, তো ওকে একটু খাইয়ে দিচ্ছি আগে। এবার বড় মেয়েটাকে মানকচু পাতা বাটা খাইয়ে দেবো।
এবার আমি খেয়ে দেখছি। মানকচু পাতাতে খাওয়া হয়ে গেছে। রান্নাটা সত্যি খুব সুন্দর হয়েছে, আর গাল একটু ধরছে না বন্ধুরা। এবার আমি দই পোস্ত পনিরটা ভাত দিয়ে মেখে খাবো, আর মেয়েদেরও খাইয়ে দেবো। তো বন্ধুরা, দুটো রান্নাই খুব সুন্দর হয়েছে। আপনারা চাইলে বাড়িতে অবশ্যই একদিন এইভাবে রান্না করে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। আর আমার রান্নার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, ভিডিওটি একটি লাইক দিয়ে আর সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু আমার সাথে সবসময় থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ।